বাংলাদেশে গত শনিবার কারফিউ জারির পর আজ মঙ্গলবার টানা চতুর্থ দিনের মতো তা অব্যাহত আছে। সেই সঙ্গে সরকার আজ মঙ্গলবারও সাধারণ ছুটি ঘোষণা করেছে। তবে আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন। এক সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী আনিসুল হক বলেন,
মেধাভিত্তিক শতকরা 93%, খ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য 5%, গ ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং ঘ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। যে পরিপত্রটা 2018 সালে দেওয়া হয়েছিল সেটাও বাতিল করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হইবে।
এছাড়া সারা দেশের পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ যে খবর আমরা পাচ্ছি তা হলো, কারফিউর চতুর্থ দিনে মঙ্গলবার সকাল থেকে ঢাকার সড়কে মানুষ এবং যানবাহনের চলাচল কিছুটা বেড়েছে। সেই সঙ্গে ঢাকার সড়কে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের টহলও দেখা গেছে। তবে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঢাকাসহ পার্শ্ববর্তী কয়েকটি জেলার কারফিউ শিথিল করার কথা ঘোষণা করা হয়। এর মধ্যে ঢাকা, নরসিংদী, গাজীপুর ও নারায়ণগঞ্জে দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। এছাড়া এক এক জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিলের সময় নির্ধারণ করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, সংশ্লিষ্ট জেলাগুলোর প্রশাসন পরিস্থিতি বিবেচনায় এই সময় ঠিক করছে। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশজুড়ে গ্রেপ্তার হাজার ছাড়িয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ এবং র্যাব। তারা এটিকে সহিংসতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে অভিযান বলে বর্ণনা করছে।
আমার বাবারে কেন মারলো? আমার বাবা কোনো কিছুতে নাই।
গত কয়েকদিনের সংঘাত সহিংসতায় সোমবার পর্যন্ত অন্তত 141 জন নিহত হয়েছেন। একই সঙ্গে ঢাকা মহানগরীর ৮টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিকে বদল করা হয়েছে। থানাগুলো হলো ধানমন্ডি, মোহাম্মদপুর, কাফরুল, দক্ষিণখান, খিলক্ষেত, দারুসসালাম, তুরাগ এবং কামরাঙ্গীর চর। এমন এক সময় এসব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি করা হলো, যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার ওইসব এলাকায় বেশ সংঘাত সহিংসতা হতে দেখা গেছে। আবার নরসিংদীতে জেল ভেঙে পালিয়েছিলেন যে ৮০০রও বেশি কয়েদি, তাদের মধ্যে প্রায় ১০০ জন আত্মসমর্পণ করতে জড়ো হন মঙ্গলবার সকালে। সেখানকার আইনজীবী সমিতির নেতৃবৃন্দ বিবিসিকে জানিয়েছেন, কারাগার থেকে পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে অনেকেই বিভিন্নভাবে তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করে আত্মসমর্পণের আগ্রহ দেখিয়েছিলেন।
এর আগে সোমবার ওই কারাগার পরিদর্শনে গিয়ে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন বলেন, জেলা কারাগার থেকে লুট হওয়া ৮৫টি অস্ত্রের মধ্যে ২১টি অস্ত্র উদ্ধার করা হয়েছে ও ৬৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। লুট হওয়া বাকি অস্ত্র উদ্ধার করে দিতে পারলে প্রতিটি অস্ত্রের জন্য ৫০,০০০ টাকার পুরস্কার ঘোষণা করেন পুলিশের প্রধান। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ছড়িয়ে পড়া সংঘাত সহিংসতার কারণে পর্যটন নগরী কক্সবাজারে গিয়ে আটকে পড়েছিলেন যে প্রায় ৪,০০০ পর্যটক, তারা মঙ্গলবার সকালে ৬৮টি বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশ্বের নানা দেশে প্রবাসী বাংলাদেশিরা চরম উদ্বেগ উৎকণ্ঠায় আছেন। বিভিন্ন দেশের বড় বড় শহরে প্রতিবাদ বিক্ষোভ করছেন বাংলাদেশে বিক্ষোভকারীদের ওপরে পুলিশের গুলির প্রতিবাদ জানিয়ে। ইন্টারনেট বন্ধ থাকায় বাংলাদেশে বিবিসির সহকর্মীরা প্রতিনিয়ত কাজ করলেও সরাসরি সেসব খবর দর্শক এবং পাঠকদের কাছে পৌঁছে দিতে পারছেন না। তবে যখনই কোনো খবর পাওয়া যাচ্ছে তা দেওয়া হচ্ছে বিবিসির ওয়েব পেজে bbcbangla.com এর লাইভ পাতায়। আপনারা সর্বশেষ খবর পেতে ওই পেজে চোখ রাখুন।